জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছি আমি শাকিরুল ইসলাম। আজ একটা চমৎকার খবর আপনাদের শোনাবো। চমৎকার খবরটা হলো, তৃণমূলের ঘরে ঢুকে পড়লো আইএসএফ। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এবার মুর্শিদাবাদের জঙ্গিপুরের প্রার্থী করতে চলেছে তৃণমূল কংগ্রেসের বিধায়কের ভাইকে। হ্যাঁ, এই খবর আমাদের কাছে এসেছে এবং সেই কথা রীতিমতো তিনি স্বীকার করে নিয়েছেন। কে তিনি অবশ্যই বিস্তারিত আপনাদেরকে জানাবো। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। এবার আপনাদের জানাই যে কিভাবে তৃণমূল কংগ্রেসের ঘরে ঢুকে পড়ল আইএসএফ। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে এবার যোগাযোগ হলো তৃণমূল বিধায়ক মুর্শিদাবাদের সুতির তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাসের ভাই শাহজাহান বিশ্বাসের সঙ্গে। হ্যাঁ, এবার তাকেই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী করতে চলেছে। সম্ভাব্য প্রার্থী তালিকায় তার নাম ছিল। এবার সরাসরি সে কথা স্বীকার করে নিয়েছেন শাহজাহান বিশ্বাস। মুর্শিদাবাদের বিশিষ্ট ব্যবসায়ী শাহজাহান বিশ্বাস জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ এর প্রার্থী হতে চলেছেন এবং তার ভাই ইমানি বিশ্বাস হচ্ছে সুতির তৃণমূল কংগ্রেসের বিধায়ক। এবং সেখানেই শেষ নয়, শাহজাহান বিশ্বাসের ওয়াইফ রুবিয়া সুলতানা কিন্তু মুর্শিদাবাদের জেলা পরিষদের সভাধিপতি। তার সাক্ষাৎকার আমি আপনাদেরকে জানিয়েছিলাম, তার সাক্ষাৎকার নিয়েছিলাম, সেই সাক্ষাৎকার আপনারা দেখেছেন। তিনি দাবি করেছিলেন যে মুর্শিদাবাদের তিনটি আসনে তিনটিতেই তৃণমূল কংগ্রেস জিতবে, কিন্তু তার স্বামী আইএসএফ এর প্রার্থী হচ্ছেন। বড় মজার বিষয় হচ্ছে এ বিষয়ে সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করলে শাহজাহান বিশ্বাস বললেন, সুতির মানুষ চায় তারা আমাকে সাংসদ করে পাঠাতে, তারা চায় এলাকার মানুষ আমাকে সাংসদ করতে। ফলে তিনি যে আইএসএফ এর প্রার্থী হচ্ছেন সে কথা কিন্তু একেবারে স্বীকার করে নিয়েছেন। এবং আইএসএফ এর সাংসদ প্রার্থী হচ্ছেন তৃণমূল কংগ্রেসের বিধায়কের ভাই, অর্থাৎ ইমানি বিশ্বাসের ভাই শাহজাহান বিশ্বাস এবার মুর্শিদাবাদের জঙ্গিপুরে প্রার্থী হচ্ছেন আইএসএফ এর। এবার সেক্ষেত্রে কিন্তু মুর্শিদাবাদের জঙ্গিপুরে তৃণমূল কংগ্রেস, জাতীয় কংগ্রেস এবং আইএসএফ এর এই লড়াইয়ে জমে যেতে পারে। কারণ জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমানের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, কাজ করেনি তিনি, সাধারণ মানুষের জন্য সরকারি হাসপাতালের উন্নয়নের বরাদ্দ কিছু না করে তিনি নিজের নার্সিংহোম করেছেন, এলাকায় কাজ না করে বহরমপুরে কাজ করছেন, এরকম ধরনের নানা অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে মোর্তজা হোসেন কংগ্রেসের প্রার্থী, তিনি ভেবেছিলেন তৃণমূল বিরোধী এই ভোটটা কিন্তু আমি হয়তো পাবো, কিন্তু যখন আইএসএফ সেখানে প্রার্থী দিচ্ছেন এবং আইএসএফ যেখানে প্রার্থী করছেন একজন শিল্পপতিকে এবং তৃণমূল কংগ্রেসের বিধায়কের ভাইকে, সেক্ষেত্রে আইএসএফ এর পজিটিভ দিক রয়েছে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। এবং তৃণমূল কংগ্রেসের ঘরে ঢুকেই একেবারে রীতিমতো তৃণমূলে ভাঙন ধরালো আইএসএফ। নওশাদ সিদ্দিকী রাজনীতি দিন দিন যেন পরিপক্ক হচ্ছে। বিধায়ক নওশাদ সিদ্দিকী তার রাজনৈতিক অভিজ্ঞতা, তার রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় ইতিমধ্যেই দিয়েছেন। এবার তৃণমূলের ঘরে ভাঙন ধরিয়ে তৃণমূল বিধায়কের ভাইকে আইএসএফ এর টিকিটে লড়াই করার সুযোগ দিচ্ছেন আইএসএফ, অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর এই সুযোগটাকেই কাজে লাগাতে চাইছে মুর্শিদাবাদের বিশিষ্ট শিল্পপতি ব্যবসায়ী শাহজাহান বিশ্বাস। এবং তিনি চাইছেন আইএসএফ এর যে সিট, তার আইএসএফ এর পক্ষ থেকে যে আসনটি তাকে দেওয়া হচ্ছে, আইএসএফ এর পক্ষ থেকে তিনি নমিনেশন করে মুর্শিদাবাদের জঙ্গিপুরেই তিনি কিন্তু প্রার্থী হবেন। এখনো পর্যন্ত তার নাম কিন্তু প্রকাশ করেনি আইএসএফ। তবে আইএসএফ জানিয়েছিল যে তৃতীয় আরও একটি প্রার্থী তালিকা ঘোষণা করবে, সেই প্রার্থী তালিকায় নাম থাকবে শাহজাহান বিশ্বাসের, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। আর যদি তা থাকে তা অবাক হবার কিছু নেই, কারণ শাহজাহান বিশ্বাস ইতিমধ্যেই স্বীকার করে নিয়েছেন যে এলাকার মানুষ তাকে বিধায়ক হিসাবে চায়, এলাকার মানুষ তাকে সাংসদ হিসাবে চাইছেন, সাংসদ করে দিল্লিতে পাঠাবেন এবং আইএসএফ থেকেই তিনি প্রার্থী হচ্ছেন তা তিনি ইঙ্গিত দিয়ে দিয়েছেন। যদি তাই হয় তাহলে কিন্তু তৃণমূলের কপালে ভাঁজ পড়বে। মুর্শিদাবাদের জঙ্গিপুরে কিন্তু তৃণমূলকে ঠেকানো মুশকিল হয়ে যাবে। আইএসএফ, কংগ্রেস এবং তৃণমূলের লড়াইয়ে সেখানে কিন্তু আকাশ পাতাল হয়ে যেতে পারে, উলট পালট হয়ে যেতে পারে সব কিছুই। ফলে সেক্ষেত্রে আইএসএফ কিন্তু একটা চমক দিতে চলেছে মুর্শিদাবাদের জঙ্গিপুরে। তবে আইএসএফ এর তৃতীয় প্রার্থী তালিকা প্রকাশ হলেই তার আসল তথ্য পাওয়া যাবে। এমন ধরনের নানা তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 6290107010 নম্বরে অথবা মেল করুন স্ক্রিনে দেওয়া মেল আইডিতে।